ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, প্রতিটি মানুষকে তার কর্মের উপর ভিত্তি করে নরক এবং স্বর্গে পাঠানো হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো এটা ভেবে দেখেছেন যে সত্যিই কি নরক রয়েছে? আর যদি থেকে থাকে তাহলে তার অবস্থান কোথায় রয়েছে? আমরা স্বর্গ নরক কেন দেখতে পাই না? আমরা কোনটা পাপ কোনটা পুণ্য কিভাবে বুঝব? বা আমাদের এই পাপ পুণ্য কর্মের সাক্ষী কে, যে আমাদের প্রতিটি পাপ এবং পূর্ণ কাজের সাক্ষী ভগবানকে দেবে? পুণ্যকর্মের ফলে যেমন স্বর্গ ভোগ করা হয়, তেমনি পাপ কর্মের ফলেও আমরা নরক যন্ত্রণা ভোগ করে থাকি। আজকে আমরা জেনে নেব যে কয় ধরনের নরক যন্ত্রণা আমরা আমাদের পাপ কর্মের ফলে দিয়ে থাকি। প্রকৃতিতে সব কিছুই সম্পাদিত হয় গুণ এবং কর্ম অনুসারে, কিন্তু অহংকারের দ্বারা বিমোহিত হয়ে জীব নিজেকে কর্তা বলে অভিমান করে। মূর্খ মানুষ মনে করে যে সে কোনো আইন অধীন নয়, সে মনে করে ভগবান বা কোনো নিয়ন্তা নেই এবং সে তার খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করতে পারে। এভাবে সে বিভিন্ন পাপকর্মে লিপ্ত হয় এবং তার ফলে প্রকৃতির নিয়মে তাকে জন্ম জন্মান্তরে বিভিন্ন নারকীয় পরিবেশে দণ্ডস্বরূপ যন্ত্রণা ভোগ করতে হয়। তার এই যন্ত্রণা ভোগের মূল কারণ হল সে মূর্খতাবশত নিজেকে সম্পূর্ণ স্বাধীন বলে মনে করে। যদিও সে সর্বদাই জড়া প্রকৃতির কঠোর নিয়মের দ্বারা নিয়ন্ত্রিত। এই সমস্ত নিয়ম কার্য করে প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত হয়ে এবং তাই প্রত্যেককে তিনটি গুণের বিভিন্ন প্রকার প্রভাবের অধীনে কর্ম করে। তার কর্ম অনুসারে সে এ জীবনে অথবা পরবর্তী জীবনে বিভিন্ন প্রকার ফল ভোগ করে। ধার্মিকেরা নাস্তিকদের থেকে বিভিন্নভাবে আচরণ করে, তাই তারা যে কর্মফল ভোগ করে তাও ভিন্ন।
পুণ্যকর্মের ফলে যেমন স্বর্গভোগ হয়, তেমনই কিন্তু পাপকর্মের ফলে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তমগুণের প্রভাবে মানুষ পাপ কর্মে লিপ্ত হয় এবং তাদের অজ্ঞানের মাত্রা অনুসারে তাদের নারকীয় জীবনের বিভিন্ন স্তর প্রাপ্ত হয়। কেউ যদি প্রমাদবশত তামসিক আচরণ করে তাহলে তাকে অল্প কষ্ট ভোগ করতে হয়। আবার কেউ যদি জ্ঞানবশত পাপ কর্ম করে তাহলে তাকে আরও বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। আর যারা নাস্তিকতাবশত পাপ কর্ম করে তাদের সবচেয়ে বেশি নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এটি অনাদিকাল ধরে জীব সহস্র নরকগতি প্রাপ্ত হয়। কিন্তু আমরা যে এত কিছু বললাম বা জানলাম, আপনারা কি এটা কখনো ভেবেছেন যে আমাদের কর্মের সাক্ষী কে? কে আমাদের কর্মের সাক্ষী দেবে? চেতনার বিবর্তন ক্রমে জীবাত্মা মনুষ্যদেহ লাভ করে। ভগবান মানুষকে ভালো মন্দ বিচারবোধ দান করে থাকেন। মানুষ তার স্বতন্ত্র ইচ্ছাক্রমে কর্মক্ষেত্রে সদাচার বা কদাচার করতে থাকে। মানুষের সমস্ত কর্মের সাক্ষী 14 জনের নাম মহাভারতে আদি পর্বে উল্লেখ রয়েছে। মানুষের কর্মে যারা সাক্ষী থাকেন সেই 14 জন হলেন প্রথম সূর্য, দ্বিতীয় চন্দ্র, তৃতীয় বায়ু, চতুর্থ অগ্নি, পঞ্চম আকাশ, ষষ্ঠ এই পৃথিবী, সপ্তম জল, অষ্টম দিবা, নবম নিশা এবং দশম হলেন উষা, একাদশ সন্ধ্যা, দ্বাদশ ধর্ম এবং ত্রয়োদশ কাল এবং চতুর্দশ হলেন আমাদের পরমাত্মা। সারা বিশ্বে সবাইকে ফাঁকি দিয়ে আমরা অনেক কিছু পাপ কর্ম করতে পারি, কিন্তু এ সকল দেবতাদের কাউকে ফাঁকি দেওয়া যায় না। আবার আমাদের বহু সৎকর্মের হিসাব এই বিশ্বে কেউ না রাখলেও তারা সাক্ষী থাকেন। এমনকি সমস্ত দেবতাকেও যদি কখনো অসম্ভব কখনো সম্ভব হয়ে থাকে কোনো কিছু তাদের আড়ালে থাকার বা করার মতো, তবুও কাল কিংবা সর্বোপরি পরমাত্মাকে আড়াল করে কোনো কিছু করা সম্ভব নয়।
ভগবান পাপকর্মকে তিনটি ভাগে ভাগ করেছেন: শারীরিক পাপ, বাচিক পাপ এবং মানসিক পাপ। শারীরিক পাপ বলতে জীবহিংসা, চুরি, পরস্ত্রী সঙ্গ ইত্যাদি। বাহ্যিক পাপ বলতে অসৎ প্রলাপ, নিষ্ঠুর বাক্য, পরদোষ কীর্তন, মিথ্যা ভাষণ। এছাড়া মানসিক পাপের মধ্যে পরের দ্রব্যে লোভ, পরের অনিষ্ট চিন্তা, বেদবাক্য অশ্রদ্ধা ইত্যাদি। এই ত্রিবিধ পাপ সযত্নে এড়িয়ে চললে মানুষ ইহলোকে ও পরলোকে সুখী হতে পারে। এবার আমরা জানব নরকের অবস্থান কোথায়। জৈনিক স্বনামধন্য বাঙালি সাহিত্যিক বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝেই তো স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। এ কবিতাংশে অন্তর্নিহিত তাৎপর্য বুঝতে না পেরে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিরা মনে করে যে মৃত্যুর পর মানুষের স্বর্গে বা নরকের গমনের ধারণাটি ভ্রান্ত। কিন্তু কবি এখানে বলেননি যে পরকাল বা স্বর্গ নরক বলে কোনো স্থান নেই। প্রকৃতপক্ষে তিনি স্বর্গ নরক সম্বন্ধে এখানে কেবল আংশিক ধারণা দিয়েছেন। বিস্তারিত বর্ণনা রয়েছে বৈদিক শাস্ত্রে। শ্রীমদ্ ভগবদ্গীতাতে বলা হয়েছে, ব্রহ্মাণ্ডের অভ্যন্তরস্থ গর্ভোদকশায়ী বিষ্ণুর নাভিপদ্মজাত ব্রহ্মা পদ্মকর্ণিকাতে প্রবেশ করে একে প্রথমে ঊর্ধ্বলোক, মধ্যলোক এবং অন্তলোক তিনটি স্থানে তার 14টি স্তরে ভাগ করেন, যাকে বলা হয় চতুর্দশ ভুবন দ্বি সপ্তধা। উল্লেখ্য যে একটি স্তরে এক বা একাধিক গ্রহলোক বিদ্যমান। এই চতুর্দশ ভুবনের মধ্যে পৃথিবীসহ উপরে রয়েছে সাতটি লোক: ভূ, ভুব, স্বর্গ, মহ, জন, তপ ও সত্য বা ব্রহ্মলোক। এবং পৃথিবীর নিচে রয়েছে সাতটি লোক: অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল ও মহাতল এবং পাতাল। অর্থাৎ পৃথিবীর অবস্থান স্বর্গ নরকগৃহের মাঝামাঝি। তাই এখানে স্বর্গ নরক উভয় গ্রহলোকের প্রভাবই বিদ্যমান এবং কলিপর্বে যুগত্রয়ে দৈব ও আসরিক গুণ পৃথকভাবে পৃথক ব্যক্তির মধ্যে অবস্থান করলেও বিশেষত এই কলিযুগে একই মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, পাতাল লোকের নিচে নরক আর ব্রহ্মাণ্ডের তলদেশে গর্ভোদক সমুদ্র। তাই নরক গ্রহের অবস্থানটি হচ্ছে পাতাল লোক ও গর্ভোদক সমুদ্রের মধ্যবর্তী স্থানে অবস্থিত। পাপাচারী মানুষ যখন স্থূল দেহ ত্যাগ করে তখন যমদূতেরা তার সূক্ষ্ম দেহকে পাশবদ্ধ করে যমপুরীতে নিয়ে যায়। পৃথিবী থেকে যমপুরী অর্থাৎ নরকগ্রহের দূরত্ব 84,000 যোজন বা 7,92,000 মাইল, অর্থাৎ 11,88,000 কিলোমিটার। মহাভারতে বলা হয়েছে ষড়শীতি সহস্র যোজন বিস্তীর্ণ মার্গ। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে অতি দ্রুত গতি যমদূতেরা পাপাত্মাকে সেই স্থানে নিয়ে যায়। নরকের যমপুরীর নাম হচ্ছে সংযমনী। শ্রী সূর্যদেবের পুত্র ধর্মরাজ যম নরকের অধিপতি। এবার আমরা আসি, আমরা স্বর্গনরক কেন দেখতে পাই না। ব্রহ্মাণ্ডে অসংখ্য গ্রহলোক আছে যেগুলো আমরা কেউই দেখতে পাই না, কারণ সেগুলি অনেক দূরবর্তী হওয়ায় আমাদের দৃষ্টিসীমার অতীত। তেমনি স্বর্গ নরকও সুদূরবর্তী। তাছাড়া পৃথিবীতে অধিকাংশ মানুষই তার পূর্বজীবনের স্মৃতি মনে রাখতে পারে না। তাই পূর্বজীবনে কেউ স্বর্গে অথবা নরকে থাকলেও তা তার বিস্মৃত। আবার এই জীবনে যেহেতু এখনও মৃত্যুবরণ করেনি, তাই স্বর্গ নরক দেখেননি। তাই যা দেখি না দুনয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। এরূপ মনোভাবাপন্ন ব্যক্তিরাই স্বর্গ নরক পরকাল আত্মা বা ঈশ্বরে বিশ্বাস করে না, যদিও তারা অদেখা অনেক কিছুই বিশ্বাস করে, যেমন পরমাণু, ভাইরাস, মন ইত্যাদি। এদের বলা হয় নাস্তিক। তবে তাদের হতাশ হবার কিছু নেই, কেননা মৃত্যুর পর অচিরেই নরকের দর্শন পাবেন। একইভাবে পুণ্যাত্মারাও মৃত্যুর পর স্বর্গের দর্শন পাবে।
বিভিন্ন প্রকার নরক রয়েছে, শত সহস্র নরককুণ্ড বা শাস্তি বিভাগ রয়েছে। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের পুত্র শ্রীল শুকদেব গোস্বামী শ্রী পরীক্ষিত মহারাজের কাছে মাত্র 28টি নরকের বর্ণনা করেছিলেন, যা শ্রীমদ্ ভগবতে বর্ণিত হয়েছে। যাতনা শরীর নামক এক প্রকার শরীর ধারণ করে পাপাত্মারা সেখানে বহু সহস্র বৎসর অবধিও নরক যাতনা ভোগ করে। যাতনা শরীরটির বৈশিষ্ট্য হল বহু রকমের নিপীড়ন করা হলেও শরীর ত্যাগ হবে না, কেবল যাতনাই পেতে হবে। কোন পাপে কোন নরক এবং কীরূপ শাস্তি, এত কিছু শোনার পরেও আমাদের মনে একটাই প্রশ্ন জাগে যে কোন পাপে কোন নরক এবং কীরূপ শাস্তি প্রদান করা হয়। মানুষ কিছু পাপকর্মের ফল এই পৃথিবীতে ভোগ করে এবং কিছু ফল ও অন্যান্য ঊর্ধ্ব অর্ধলোকগুলোতেও অথবা স্বর্গ নরকে গিয়ে ভোগ করে। পৃথিবীতে কোন ধরনের ব্যক্তি কী ধরনের পাপাচার করলে নরকের কোন কুণ্ডে কীভাবে শাস্তি ভোগ করা হয় তা শুকদেব গোস্বামী বর্ণনা করেছিলেন। আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম নরকের 28 রকমভাবে আমাদের শাস্তি দেওয়া হয়। আমাদের সমস্ত পাপকর্মের হিসাব সেইভাবে ভাগ করে 28টির মধ্যে যেগুলি আমরা করে থাকি সেই হিসাবে আমাদের নরকের যাতনা সহ্য করতে হয়। কিন্তু সেই 28টি নরকে কীরূপ আমরা পাপ করলে কীরূপ শাস্তি পেতে থাকি তা আগামী দিনে আমরা একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।